আসসালামু আলাইকুম হ্যারি শিক্ষার্থী বন্ধু, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব ক্লাস 2 বাংলা বই পৃষ্ঠা নাম্বার 42।
এরপর আলোচনা করব ক্লাস 2 পৃষ্ঠা নাম্বার 42।
পৃষ্ঠা নাম্বার 42-এ এখানে আছে দেখো টিকসু নদী।
এখানে আছে দেখো টিকসু নদী।
এখানে আছে কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে।
এখানে আছে কোন কোন পশু পাখিকে মানুষ পালন করে।
আমরা কোন কোন পশু এবং পাখিকে বাড়িতে পালন করি এগুলোর উপর আমরা কি দেব?
আমরা কোন পশু পাখিকে বাড়িতে পালন করি আমরা কি দেবো?
এগুলোর পাশে আমরা টিক চিহ্ন দেব।
আমরা টিক চিহ্ন দেবো।
এখানে আছে দেখো হরিণ।
এখানে আছে দেখো হরিণ।
আমরা হরিণ কি করি না? পালন করি না, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব না।
পালন করি না, টিক চিহ্ন দেবো।
এরপর এখানে আছে গরু।
এরপর এখানে আছে গরু, গরু আমরা পালন করি, আমরা এখানে কি দেবো?
গরু আমরা পালন করি, সেহেতু আমরা এখানে কি দেব? টিক চিহ্ন দিব।
টিক চিহ্ন দিব।
এরপর এখানে আছে শিয়াল। শিয়াল যেহেতু আমরা পালন করি না সেহেতু আমরা এখানে টিক চিহ্ন দিব না।
এরপর এখানে আছে যেহেতু আমরা পালন করি না সেহেতু আমরা এখানে টিক চিহ্ন দেবো না।
এরপর এখানে আছে হাঁস।
এখানে আছে হাঁস, হাঁস আমরা বাড়িতে পালন করি সেহেতু এখানে আমরা টিক চিহ্ন দেবো।
হাঁস আমরা বাড়িতে পালন করি, সেহেতু এখানে আমরা টিক চিহ্ন দেব। এরপর এখানে আছে কুকুর।
এরপর এখানে আছে আমরা বাড়িতে পালন করি, বাড়ি পাহারা দেওয়ার জন্য আমরা অনেক কুকুর লালন পালন করি, আমরা এখানে টিক চিহ্ন দেবো।
কুকুর আমরা বাড়িতে পালন করি, বাড়ি পাহারা দেওয়ার জন্য আমরা অনেকে কুকুর লালন পালন করি, তাহলে আমরা এখানে টিক চিহ্ন দেব। এরপর হচ্ছে বাঘ। বাঘ আমরা কি করি না?
বাঘ, বাঘ আমরা লালন পালন করি না সেহেতু আমরা কি দিব না?
লালন পালন করি না, সেহেতু এখানে আমরা কি দিব না? টিক চিহ্ন দিব না।
টিক চিহ্ন দিব না।
অর্থাৎ মানুষ বাড়িতে পালন করে কি কি? গরু, হাঁস এবং কুকুর।
কি? গরু, হাঁস এবং কুকুর।
এখানে এগুলো ছবি দেখা যাচ্ছে দেখো।
আছে দেখো।
এরপর এখানে আছে লিখি।
এরপর এখানে আছে লিখি।
এখানে প্রথম আছে দেখো ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়?
প্রথম আছে দেখো ঝিলিমিলি বিড়াল কি খেতে দেয়?
এটির উত্তর হবে ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ ও দুধ খেতে দেয়।
এটির উত্তর হবে ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ ও দুধ খেতে দেয়।
এরপর এখানে আছে মিলি কাঁদছিল কেন?
এরপর এখানে আছে কাঁদছিল কেন?
এটির উত্তর হবে কালো বিড়ালটি উধাও হওয়াতে মিলি কাঁদছিল।
এটির উত্তর হবে কালো বিড়ালটি উধাও হওয়াতে মিলি কাঁদছিল।
এরপর এখানে আছে দেখো কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল?
এরপর এখানে আছে দেখো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল?
এটির উত্তর হবে কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিল।
উত্তর হবে পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিল।
এরপর এখানে আছে সাজিয়ে লিখি।
এরপর এখানে আছে সাজিয়ে লিখি।
এখানে আছে দেখো খুব দুইটির বিড়াল বন্ধুত্ব।
এখানে আছে দেখো বিড়াল বন্ধুত্ব।
এটি সাজিয়ে লিখলে কি হয়?
সাজিয়ে লিখলে কি হয়?
বিড়াল দুইটির খুব বন্ধুত্ব।
বিড়াল দুটির খুব বন্ধুত্ব।
এটি আমাদেরকে সাজিয়ে লিখে দেওয়া হয়েছে এখানে।
লিখে দেওয়া হয়েছে এখানে।
এরপর এখানে আছে ছিল দেশে এক রাখাল এক।
এরপর এখানে আছে দেশে এক রাখাল এক, এটা আমরা সাজিয়ে লিখতে পারি দেশে ছিল এক রাখাল।
এটা আমরা সাজিয়ে লিখতে পারি এক দেশে ছিল এক রাখাল। এরপর এখানে আছে চাষ গ্রামে হয় ফসলের।
এরপর এখানে আছে গ্রামে হয় ফসলের, এটা আমরা সাজিয়ে লিখবো ফসলের শ্বাস হয়।
এটা আমরা সাজিয়ে লিখব গ্রামে ফসলের চাষ হয়। এরপর এখানে আছে দেখো মার আমি যাব মেলার সাথে।
এখানে আছে দেখো আর আমি যাব মেলার সাথে,
এটি সাজিয়ে লিখলে আমরা পাই আমি মার সাথে মেলায় যাব।
সাজিয়ে লিখলে আমরা পাই আমি মার সাথে মেলায় যাব।
এরপর এখানে আছে দেখো হবে সাথে দেখা বন্ধুদের আবার।
এরপর এখানে আছে দেখো হবে সাথে দেখা বন্ধুদের আবার, সাজিয়ে লিখলে আমরা পাই আবার বন্ধুদের সাথে দেখা হবে।
এটা সাজিয়ে লিখলে আমরা পাই আবার বন্ধুদের সাথে দেখা হবে। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।